জকিগঞ্জ উপজেলার বারঠাকুরী ইউনিয়নস্থ চুকের বাজারে রাতের অগোচরে একটি বসতবাড়ি নিশ্চিহ্ন করার খবর পাওয়া গেছে। জানা গেছে, দুর্বৃত্ত কর্তৃক মৃত মজনু মিয়ার ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে নিশ্চিহ্ন করা হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে ঘরের সকল আসবাবপত্র। মজনু মিয়ার ছোট্ট দুটি মেয়ে ও দুইটি ছেলে নিয়ে মা ও স্ত্রী বসবাস করতেন এই ঘরে। সপ্তাহখানিক আগে জন্মান্ধ বড় ছেলের চিকিৎসার জন্যে ঢাকায় গিয়েছিলেন তারা। আজ সকালে বাড়ি ফিরে দেখেন মাটির সাথে গুঁড়িয়ে দেয়া হয়েছে সমস্ত ঘর, সকল আসবাবপত্র সরিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এমন অমানবিক ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। এদিকে ঘটনার সত্যতা স্বীকার করেছেন সাত নং বারঠাকুরী ইউনিয়ন চেয়ারম্যান মহসিন মর্তুজা চৌধুরী টিপু এবং চার নং ওয়ার্ড মেম্বার জুবাইর আহমদ। মৃত মজনু মিয়ার বৃদ্ধা মাতা জকিগঞ্জ টিভিকে জানান, সকালে গাছগাছালি আর ভাঙা দেয়াল হাত দিয়ে ছুঁয়ে দেখার সময় পাশের বাড়ির ইশাদ আলীর ছেলে নাইমুদ্দিন এগুলো ছুঁতে নিষেধ করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘরটিতে তিনটি পালং, একটি আলমারি, একটি শোকেস, দুইটি আলনা, দুইটি খাবার টেবিল, চারটি চেয়ার সহ ঘরের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র ছিল। এখন এসবের অস্তিত্বই বিলীন। বৃদ্ধা আরও জানান, দীর্ঘদিন থেকে নাইমুদ্দিনের ভাই কামাল উদ্দিন, আজির উদ্দিন, কাইয়ুমউদ্দিন ও শামসুদ্দিন আমাদেরকে হুমকি দিচ্ছে। আমার ছোট ছেলে কুষ্টিয়া ভার্সিটি পড়ুয়া নজরুলকে বাড়িঘরে আসতে দিচ্ছে না। সকালে ইউনিয়ন চেয়ারম্যান মহসিন মর্তুজা টিপু ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এ ঘটনায় জড়িতদেরকে আইনানুগ প্রক্রিয়ায় সঠিক বিচারের মাধ্যমে বিষয়টি সমাধানের আশ্বাস প্রদান করেন।
এখন যাই হোক, আমরাও জানলাম বিষয়টা, আর আমরা যেহেতু প্রশাসনেরও ব্যাপার আছে, আমরাও আরো খোঁজখবর নিমু যে এই বিষয়টা খে বা খারা করছেন, করলে যেটা আইনানুগভাবে সিদ্ধান্ত যেটা হয় এটা আমরা একমত, এটা আমরাও চাই, এটা আইনি প্রতিকার হওয়া আমরাও চাই। এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘরটা তিন চার বছর আগে যে মালিক এই বানাইছেন, তার প্রায় চার পাঁচ লাখ টাকা খরচ করিয়া এই বাউন্ডারি সহ প্রায় আট দশ লাখ টাকা এইখানে খরচ করছেন। এরপরে হঠাৎ এই মারা গেছেন, তার এতিম বাচ্চাইন দুই তিনটা আসেন, চারজন তারা বাচ্চাইন আসেন, কিন্তু এইখানে তা হইন না। এই কয়েকদিন থাকি প্রায় বছর দুই বছর থাকি এই বাড়িতে তা হইন না, তাই দিন তার বাড়িতে হহানো তা হইন, এটা বাউন্ডারি ওলা বন্ধ থাকে। এখন এই দোকানদাররাও এই যে আশপাশ যারা, এরা রাত্রে থাকে না, তারা দশটার সময় চলে যায়। খেবা হারা গোটাইছে এটা তো এখন পর্যন্ত পাওয়া যান না। আরও কিছু খোঁজখবর নিলে সঠিক যারা দোষী তারার খোঁজ নেওয়া হইব, নিলে আইনানুগভাবে ব্যবস্থা হোক, আমরা ন্যায় প্রত্যাশী আমরা, আমরাও চাই এটার সুষ্ঠু বিচার হোক, ওটাও চাই।
ওয়ার্ড লারিগ্রাম মানে গ্রামের নজরুল ইসলামের বাড়ির ওনার ভাই একজন মারা গেছেন, ওনার ঘর এটা ছিল। এখানে অনেক দিন থেকে ওরা বসবাস করতেছে। আমরা জানি যতটুকু ওদের একটা ঘর ছিল, অনেক কিছু আছিল, একটা একটা ফ্যামিলির যতটুকু দরকার ততটুকু মানে ছিল। আজকে সকালে আমাকে ফোন দিছে ওরা যেন ওরার ঘরটা ভেঙে ছুনছান করে ফেলছে। কারা করলো আমরা তো আমরা তো বলতে পারবো না, কিন্তু আমরা এটা।
একটা আমার পরিবার লইয়া, আমার বাতি যাই তোর বাপ নাই, বাতি যাই বাতি ওইগুন লইয়া আপনার যে হইছে ডাকাত গেছেন গিয়া চোখ অপারেশন লাগে, দুইটা দুইটা বাচ্চা, এক বাচ্চার দুইটা চোখ অন্ধ, দুইটা চোখ অন্ধ করতে ডাকাত গেছেন গিয়া। একটা হয়েছে আগর সপ্তাহ আর একটা হয়েছে এই দিন বাদর সপ্তাহ, সপ্তাহ বাদে আইছেন, আইয়া গতকাল রাইতে আইছেন, গতকাল রাইতে আইয়া এখানে আইতে পারছেন না। গতিকে এই দুর্ঘটনা, আমার ঘরও টাকাও আসলো, সোনা গয়নাও কিছু তুলাতুলি আসলো, এটা বুঝর বুঝ। এর বাদে আমার চাউল আসলো, ধান আসলো, আমার ফুফুই বাস করে খাইছেন, সাত গুয়া আসলো, আলমারি আসলো, আলনা আসলো,
যাবিও তুই গর যত খায় কর সবটা গর আর মালি সমিয়তে সারাটা গর। আমি গেছিলাম গিয়ে নাতিয়ে গো অপারেশন হয়েছে, ও চৌক অপারেশন করা তো গেছিলাম কি ও ব্যাপার দেখা তার রাইতে পারছি না। ও সারা গর যাবিয়তি মাল।
সব আসলো। গুয়া ওই তো সাত আপনারা সামনে দেখো, সাত ভাঙ্গে গুয়া ফেলাই।
জকিগঞ্জ টেলিভিশন, সিলেট।